আগে আমাদের চিফ অ্যাডভাইজার মহোদয় একটা মিটিং করলেন আমাদের সেই চারজন ছিলেন এবং আমাদের এক্সপার্ট ছিলেন এবং সিনিয়র সরকারি কর্মকর্তারা ছিলেন সেই মিটিং এর আউটকামের উপরে আমাদের কমার্স অ্যাডভাইজার বসিরুদ্দিন ভাই কথা বলবেন সেই বসির তার আগে একটু ইন্ট্রোডাকশন দিবেন আমাদের হাই রিপ্রেজেন্টেটিভ অব দি চিফ অ্যাডভাইজার ডক্টর খলিল রহমান থ্যাংক ইউ আসসালামু আলাইকুম এবং শুভ সন্ধ্যা আপনাদের সবাইকে একটু আগে আমরা মাননীয় প্রধান উপদেষ্টার সাথে মার্কিন যুক্তরাষ্ট্রের যে ট্যারিফ ধার্য করেছে সে সম্পর্কে আলোচনা করেছি এটা আমাদের জন্য আকস্মিক কোনো বিষয় নয় ফেব্রুয়ারি মাসের শুরুতেই মাননীয় প্রধান প্রদেশটা আমাদেরকে যুক্তরাষ্ট্র সরকারের সঙ্গে সংযোগ করতে বলেছেন এবং সেই সূত্রে আমি নিজে ফেব্রুয়ারির দ্বিতীয় সপ্তাহে ওয়াশিংটনে আমেরিকান পররাষ্ট্র দপ্তর ইউএস ট্রেড রিপ্রেজেন্টেটিভ ডিপার্টমেন্ট অফ অ্যাগ্রিকালচার এবং অন্যান্যদের সঙ্গে আলোচনা করেছি এবং সেই থেকে যুক্তরাষ্ট্র প্রশাসনের সঙ্গে আমরা ক্রমাগত এই বিষয়ে আলোচনা করে আসছি সুতরাং ব্যাপারটা আকস্মিক নয় আমরা এর জন্যে প্রস্তুত এবং আমরা শিগগিরই কিছু ব্যবস্থা নেব এবং সেটা মার্কিন প্রশাসনের সঙ্গে আলাপ করে নেব সুতরাং এখানে ভয় পাবার আতঙ্কৃত হবার কিছুই নেই আমরা এ বিষয়ে সম্পূর্ণ প্রস্তুত বৈশিদ্ধী সাহেবকে আমি জোর দিচ্ছি ধন্যবাদ ধন্যবাদ আসসালামু আলাইকুম বি আমরা ডক্টর খরিদের কাছ থেকে যেটা জানলাম যে প্রধান উপদেষ্টার নির্দেশনায় ডক্টর ফরিউর রহমান নিজেই ফেব্রুয়ারি মাসে যুক্তরাষ্ট্র সফর করেন এবং যুক্তরাষ্ট্রের যে শুল্ক বিভাগ তাদের সাথে আলোচনায় বসেন এবং আমাদের আগ্রহ যে বাণিজ্য বৃদ্ধির কল্পে আমাদের যে কর্মসমষ্টি নির্দিষ্ট করেন এবং তার পরিপ্রেক্ষিতেই আজকে যে আমেরিকা থেকে যে শুল্ক আরোপ করা হয়েছে দুনিয়াব্যাপী আমরা সবাই জানি যে একটা বেসলাইন লাইন ট্যারিফ দেওয়া হয়েছে দশ পার্সেন্ট এবং এর সাথে দেশভিত্তিক তাদের যে বাণিজ্যের যে ঘাটতি এই ঘাটতির উপরে একটা হিসেব করে তারা পৃথিবীর বিভিন্ন দেশের উপরে বিভিন্ন রূপ শুল্ক আরোপ করেছে আমরা আমাদের উপরে আরোপিত শুল্ক এবং আমাদের যে বাণিজ্যের ধরন এবং বাণিজ্যের যে গঠন এটার উপ তার উপরে ভিত্তি করে আমরা প্রধান উপদেষ্টার নির্দেশনায় এবং প্রধান উপদেষ্টা নিজেই যুক্তরাষ্ট্র প্রশাসনের সাথে সংযুক্ত হবেন এই বিষয়ে আমাদের অবস্থানকে তুলে ধরার জন্য এবং আমরাও সংশ্লিষ্ট যুক্তরাষ্ট্রের যে বিভাগগুলো রয়েছে ইনক্লুডিং আমাদের অ্যাম্বাসি ইন আমেরিকা এবং আমেরিকান অ্যাম্বাসি ইন বাংলাদেশ আমরা তাদের সাথে সংশ্লিষ্ট রয়েছি আমাদের করণীয়গুলো আমরা বোঝার চেষ্টা করছি আমরা এখানে সম্ভাবনাও দেখছি আর যে যে সম্ভাবনার বিপরীত যে বিষয়গুলো রয়েছে আমরা সেইগুলোকে সাম্যকভাবে উপলব্ধি করে বাণিজ্য ঘাটতি কমিয়ে এনে আমরা আশা করছি যে তুলনামূলকভাবে আমরা আমাদের প্রতিযোগী দেশের থেকে একটা ভালো অবস্থানে যাওয়ার প্রচেষ্টায় রত আছি সবাইকে সব ধন্যবাদ

যে কাঁচামাল হিসেবে তুলো আমরা পৃথিবীর সর্ববৃহৎ তুলো আমদানিকারক একটি দেশ এবং আমরা প্রচুর মেটাল স্ক্র্যাপ আমদানি করি প্রায় চার মিলিয়ন টান মেটাল স্ক্র্যাপ আমদানি করি শুধু যুক্তরাষ্ট্র থেকে এই সমস্ত পণ্য সমষ্টি মিলিয়ে আমাদের এবং আমরা শিল্প পণ্য আমদানি করি শিল্প যন্ত্রাংশ আমদানি করি এবং আমরা জ্বালানি পণ্য আমদানি করি সো এই জ্বালানি পণ্য আমরা পৃথিবীর বিভিন্ন দেশ থেকে আমদানি করি সো আমাদের জন্য যেটা সামষ্টিকভাবে আমাদের অর্থনীতির জন্য যেটা ভালো আমরা সেগুলোকে সমন্বয় করে আমদানি করব বলে আমরা চিন্তা করছি আমি আমার কথায় আপনাকে বলেছি যে আমাদের উপদেষ্টা প্রধান উপদেষ্টা মহোদয় উনি সরাসরি যুক্তরাষ্ট্র প্রশাসনের সাথে যোগাযোগ করবেন যেহেতু আমাদের নিশ্চিতভাবে সব বড় বড়ো সম্পদ আমাদের প্রধান উপদেষ্টা মহোদয় এবং ওনার যে আন্তর্জাতিক গ্রহণযোগ্যতা সেটাকে আমরা ব্যবহার করে আমরা যুক্তরাষ্ট্র প্রশাসনের সাথে আমরা যোগাযোগ করব প্লাস আমাদেরকে আমাদের যে প্রধান উপদেষ্টা হাই রেপ্রেজেন্টেটিভ আছেন ওনার যে এনগেজমেন্ট আছেন যুক্তরাষ্ট্রের প্রশাসনের সাথে সেখান থেকে ওনাদের কিছু এক্সপেকটেশন আমাদের রেগুলেটরি অ্যাক্টিভিটিস আচ্ছা যে মধ্যে আমাদের কিছু এক্সপেক্টেশন আছে নট নেসেসারি ইন শুল্ক না শুল্কর বাইরে কিছু বাণিজ্য বাধা আছে যে বাধাগুলো আমরা আজকে আলোচনা করেছি যে আলোচনার মাধ্যমে আমরা সেগুলো অপসারণের মাধ্যমে আমরা আমাদের বাণিজ্য বৃদ্ধি পাবে বলে আমরা আশা করি আমরা বাণিজ্য ঘাটতি কমাবো সো বাণিজ্য ঘাটতি কমানোর জন্য অবশ্যই আমাদের আমদানি বৃদ্ধি একটা রাস্তা এবং আমাদের প্রয়োজনীয় যোগ্যই আমরা আমদানি বৃদ্ধি করব যেমন জ্বালানি পণ্য আমরা বিশ্বের বা আমাদের কিছু রিডাইরেক্ট হতে পারে আমাদের আমদানি বিকজ আমাদের প্রয়োজন অতিরিক্ত তো আমরা আমদানি করতে পারবো না সে যে পণ্যই করব সো এই সমষ্টিগুলো করব আমরা অর্থনৈতিকভাবে আমাদের আলোচনার মধ্যে আজকে অর্থনীতিবিদরাও ছিলেন এবং বিভিন্ন আমাদের যারা স্বার্থ সংশ্লিষ্ট বিষয়ে যারা ব্যাখ্যা করতে পারেন প্রধান উপদেষ্টা সকলকে ডেকেছিলেন একটা সাম্যক উপলব্ধি নেওয়ার জন্য আমদানি বৃদ্ধি করার মাধ্যমে মার্কেট থেকে বেশি রপ্তানি হয় ইউরোপিয়ান ইউনিয়নে আমাদের ধারণা এটা কোনো ক্ষতিগ্রস্ত আমরা হব না কারণ আপনি যদি দেখেন যে আমাদের সাথে যারা প্রতিযোগী দেশ হিসেবে ভিয়েতনাম চায়না কম্বোডিয়া যারা মূলত আমরা যেসব পণ্য উৎপাদন করি এবং আমাদের থেকে ট্যারিফ কম আছে ইন্ডিয়া এবং পাকিস্তানের থাকলেও আমাদের পণ্যের বৈচিত্র ইন্ডিয়া এবং পাকিস্তানের থেকে রপ্তানি মানে অ্যাপারেল সেক্টরে অনেক বেশি ডাইভার্সিফাই এবং আমাদের যে শিল্পের যে অবয়ব বা স্পেকট্রাম এটা ইন্ডিয়া পাকিস্তানের থেকে অনেক বেশি ম্যাচেও সো আমরা মনে করি যে এটা বরং আরও সম্ভাবনা দোয়ার খুলে দিতে পারে আপনাকে ধন্যবাদ আহ আমাদের প্রধান উপদেষ্টা হাই রেপ্রেজেন্টেটিভ আপনাকে ওনার প্রারম্ভিক বক্তব্যে বলেছেন যে ফেব্রুয়ারি মাসেই উনি নিজেই যুক্তরাষ্ট্রে গিয়েছেন প্রধান উপদেষ্টার নির্দেশনার নির্দেশনাতে এবং আমরা এঙ্গেজ হয়ে তাদের যে শুল্ক বিভাগ তাদের কাছ থেকে আমরা আমাদের বাণিজ্য বৃদ্ধি করার মানে শুধু যে বাণিজ্য ঘাটতি গমনও তা না আমরা চাই বাণিজ্য বৃদ্ধি পাক সামগ্রিকভাবে বৃদ্ধি পাক সে বৃদ্ধি পাওয়ার জন্য করণীয় কী করা যেতে পারে উভয় পক্ষেরই যেমন আমরা আমাদের আমেরিকা থেকে আগে যদি আমরা তুলা ইম্পোর্ট করতাম তাহলে আমাদের দুবার ফুমিগেশনের প্রয়োজন হতো তা আমরা আমাদের আমদানি নীতি সংশোধন করেছি বাণিজ্য মন্ত্রণালয় থেকে করে আমরা এবার একবার করে দিয়েছি সো এর ফলে একটা বাণিজ্য বাধা দূর হয়েছে এবং এর মধ্যে মাধ্যমে বাণিজ্য বৃদ্ধি পাবে সো আমরা পৃথিবীতে সম্ভবত যখন ডক্টর খলিল প্রধান উপদেষ্টা নির্দেশনায় যুক্তরাষ্ট্রে যান ওনারা নিজের থেকেই বলেছেন যে তোমরাই প্রথম এসেছো সো তার মানে আমরা আমাদের সিরিয়াসনেস বাই মানে আমাদের প্রধান উপদেষ্টা নির্দেশনায় যে যে গুরুত্বভাবে আমরা দেখেছি ব্যাপারটা অন্য অনেকে আগেই দেখেছি দেখুন আমি আদিষ্ট হয়ে যখন আমেরিকাতে যাই এবং প্রথমেই বিষয়টি স্টেট ডিপার্টমেন্টের সঙ্গে উত্থাপন করি তার অত্যন্ত উৎসাহিত হয়ে তার নিজের থেকে ইউএস প্রাইট রিপ্রেজেন্টেটিভ ইউএসটি এগ্রিকালচার ডিপার্টমেন্ট তাদের সঙ্গে আমরা অ্যাপয়েন্টমেন্ট করে দিয়েছি তাতে বোঝাই যাচ্ছে শুরু থেকে আমরা এনগেজ আছি এর এর জন্য আমি শুরুতে বলেছি আমাদের এখানে ভয় পাওয়ার কিছু নয় আপনার হওয়ার কিছু নয় উই আর ইন ভেরি গুড হ্যান্ডস আমরা এই মুহূর্তেও তাদের সঙ্গে নিবিড় আলোচনাতে আছি আগামী এক দুই দিন আমাদের এই আলোচনা চলবে এবং আমরা আমাদের তরফ থেকে আমাদের যেই রিয়াকশন সেটা যুক্তরাষ্ট্র কর্তৃপক্ষের সঙ্গে নিবিড় আলোচনার মাধ্যমেই তাদেরকে পাঠাবো তারা খুব ভালো করে জানেন এবং আমার সঙ্গে কয়েকদিন আগে আমেরিকার ডেপটি ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার যিনি হোয়াইট হাউসে বসেন তার সঙ্গে আমার কথা হয়েছে এবং তাকে আমি জানিয়ে রেখেছি তারা জানেন সুতরাং এটা এমন নয় যে এটা আকাশ থেকে বজ্রপাত হলো আমরা রিয়্যাক্ট করছি তা নয় এইটা প্রধান উপদেষ্টা এই ট্রাম্প অ্যাডমিনিস্ট্রেশন আসবার পরের থেকে অনুধাবন করেছেন এবং একেবারে সময়ে মোটান ব্যবস্থা নিয়েছেন আমরা প্রথম দেশ যারা ইউনি ল্যাড এই উদ্যোগটা নিয়েছে তার সেটা তারা দিনের সঙ্গে নিয়েছে সুতরাং আমরা ধারণা করছি যে আমরা যখন রিভিউর জন্যে তাদের কাছে অনুরোধ করবো আমরা একটা ইতিবাচক সময়

আপনাকে এটা বলে বলে দিচ্ছে সব কিছুই কিন্তু পাবলিক ব্যাপার নয় এটা আমি সবসময় বলি আমরা যখন কারোর সঙ্গে আলাপ করি আমি নিশ্চয়ই আমাদের প্রতিযোগীদেরকে জানতে দিতে চাই না যে আরও বেড়ে যাচ্ছে তাহলে পরে আমরা একটা বিপদে পড়ে যাই এটা আপনাদেরকেও বুঝতে হবে এটা জাতীয় স্বার্থের ব্যাপার হ্যাঁ

তো আমাদের সময় আছে আমাদেরকে একেবারে হিসেবে নেক্সট পনেরো মিনিটের মধ্যে একটা চিকিৎসা করে ফেলতে হবে এরকম কিন্তু কোনো কথা নেই তো আমরা যদি মনে করি যে এখন থেকে নয় তারিখের মধ্যে আমরা একটা সাবস্ক্রাইবশন প্রোগ্রেস করতে পারবো সেই প্রোগ্রেসটা করার আগে আমরা সবগুলা অ্যাঙ্গেল থেকে জিনিসটাকে আসলে ভালোভাবে অ্যানালাইজ করে এবং সবার সাথে কথা বলে এগ্রিমেন্টটাতে আসতে চাই আমরা এই জন্যই বলছি যে আমাদের সব কিছু পাপ্লির জমি আমরা হয়তো শেয়ার করি না কিন্তু কিন্তু আমেরিকান অ্যাডমিনিস্ট্রেশনের সাথে আমাদের একটা যোগাযোগ আছে যোগাযোগ ভিত্তি করে আমরা ফাইনাল একটা অ্যাকশনের দিকে হয়তো যাওয়ার চেষ্টা করবো বা দ্যাট উইল বি ড্রিভেন বাই আগামী এক দুই দিন যে কনভারসেশনগুলো ওদের সাথে আমাদের হবে এবং আমাদের প্রাইভেট সেক্টরের সাথে হবে সেগুলোর উপর তো ওনাদের কথাগুলো শোনা হয়েছে এবং ওনাদের কথাগুলোকে আমরা ডেফিনেটলি অ্যাকাউন্টে নিয়েই ফাইনাল একটা ডিসিশনে যাওয়ার চেষ্টা করি থ্যাংক ইউ না যুক্তরাষ্ট্রের সাথে আমাদের যে আমদানি আমরা যে দুই পয়েন্ট টু বিলিয়ন ডলার ইম্পোর্ট করি এটার উপরে আরোপিত শুল্ক শতকরা তিন ভাগের কম দিচ্ছে চুয়াত্তর পার্সেন্টের তথ্যটা সঠিক নয় এটা বাট আমার মনে হয় যেটা উনি আপনি ব্যাখ্যা করেন এটা ওরা যেভাবে ক্যালকুলেট করেছে তাহলে ওদের সাথে আমাদের যেটা ট্রেড সার্ভাস

including the reform agenda of the interim government جی بھی কথা বলেন উনি আমাদের চিফ एडवाাইজারের স্পেশাল लास्ट আব্দুল আমি জানراءছি माननीय বাণিজ্য উপদেষ্টা আপনি বলছেন যে বাণিজ্য ভাগটি কমানোর চেষ্টা করবেন আপনি জ্বালানি আমদানি সরকার করে কিন্তু আপনি বলছেন তুলা সয়াবিন শিল্প মন্ত্রে এমন আমদানি বাড়ানোর চেষ্টা করবেন

বাণিজ্য বৃদ্ধি করার ক্ষেত্রে বা বাণিজ্যকে সঞ্চালিত করার ক্ষেত্রে আমাদের কিছু ট্যারিফ এবং কিছু নন ট্যারিফ ব্যারিয়ার থাকে যেমন কমিগেশন আমি আপনাকে বললাম এরকম কিছু বিষয় থাকে যেটা লুফেসিতি সাহেবও ওনার বক্তব্যে স্পষ্ট করেছেন যে তিনটে যে বাংলাদেশের উপরে যে তাদের যে অবজারভেশন ছিল এই জিনিসগুলোকে আমরা সংস্কার করে যেটা আমাদেরও সংস্কারের কাজের সাথে একত্রিত হয়েছে আমাদের উদ্দেশ্য এবং তাদেরও যে আকাঙ্ক্ষা এই চাহিদাগুলোকে সমন্বয় করলে আমরা মনে করছি যে আমাদের বাণিজ্য বৃদ্ধি পাবে এবং আপনি সঠিকই বলেছেন যে সরকার মনে করেন জ্বালানি খাতের ব্যয়গুলো করে বা ব্যক্তি খাতের যে ব্যয়গুলো হয় এই ক্ষেত্রেও যদি ব্যক্তিখাত উৎসাহিত হবে সরকার তো ব্যক্তিখাতকে বাধ্য করতে পারে না আমদানি করার ক্ষেত্রে বাট উৎসাহী হবে যদি তারা দেখে যে না তাদের বাণিজ্যের বা তাদের ব্যবসার প্রসারের ক্ষেত্রে এটা একটা ভূমিকা রাখে তাহলে আমরা আশা করি যে তারাও উৎসাহী হয়ে সহ হয়ে কিছু কর্ম সমষ্টি নিতেই পারে তো সেই এই সকল সম্ভাবনা কাজে লাগিয়ে আমরা মনে করি আমরা বাণিজ্যকারী ক্ষমতা পাবো サラモネ。